গণ অভ্যুত্থানের কৃতিত্ব একক কোনো গোষ্ঠীর নয়, সকল শ্রেণী পেশার মানুষ দেশের জন্য এবং নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বিকেলে রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে গণতন্ত্র পুনরুদ্ধারে পেশাজীবীদের অবদান নিয়ে পেশাজীবী সমাবেশ ও শহীদ পরিবারের সদস্যদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে একথা বলেন তারেক রহমান।
গণ অভ্যুত্থানের কৃতিত্ব কিন্তু কোনো একক গোষ্ঠী বা দলের নয়। এই কথাটি প্রথম থেকে আমি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সকলে বলে আসছি। সকল শ্রেণী পেশার মানুষ একটি গণতান্ত্রিক Bangladesh এর জন্য জীবন দিয়েছে। অধিকাংশ মানুষ নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন। নিজের জীবন দিয়ে যেসব বীর সন্তানেরা দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন, এবার সেই সব শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা।
এছাড়াও অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain সহ জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন।